স্বাগতম নতুন আরও একটি চাকরির আপডেট এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় আপনারা যারা সিভিল এভিয়েশন অথরিটি অফ বাংলাদেশের 2023-এর 28শে মার্চে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকিত যারা আপনারা আবেদন করেছিলেন, আপনাদের সেই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 22 ফেব্রুয়ারি শনিবার সকাল 11:30 থেকে 1টা পর্যন্ত। আর পরীক্ষা অনুষ্ঠিত হবে Civil Aviation School and College, Kurmitola, Dhaka. পদগুলো হচ্ছে মেইনটেনেন্স প্রকৌশলী, বহিরঙ্গন সহকারী, motor mechanic, surveyor, medical assistant, motor পরিবহন ফিটার ড্রাইভার, পাম্প চালক ও পাম্প মিস্ত্রি। মেইনটেনেন্স প্রকৌশলী পদে 67 জন প্রার্থী পরীক্ষা দিবেন, বহিরঙ্গন সহকারী পদে 20 জন প্রার্থী পরীক্ষা দিবেন, মোটর মেকানিক পদে 20 জন, সার্ভেয়ার পদে 29 জন, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে 34 জন, মোটর পরিবহন ফিটার ড্রাইভার পদে 38 জন, পাম্প চালক ও পাম্প মিস্ত্রি পদে 32 জন প্রার্থী পরীক্ষা দিবেন। আর আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন হচ্ছে www.caab.gov.bd-তে আপনি নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে লিখতে হবে caab.teletalk.com.bd-তে লগ ইন করে আপনি অ্যাডমিট কার্ড ক্লিক করে আপনি এখানে আপনার যে পোস্টে আপনি আবেদন করেছেন ওই পোস্টে আপনি ক্লিক করে দেন আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দিলে আপনি কিন্তু আপনার অ্যাডমিট কার্ড খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।